দারুণ একটি আপডেট। PNB ব্যাংকের তরফ থেকে তোমাদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, অর্থাৎ PNB bank নিয়োগ টু জিরো টু ফাইভ। এখানে সিলেকশন হয়ে যাওয়ার পর তোমাদের যে সমস্ত নিজ নিজ ডিস্ট্রিক্ট আছে এবং সেখানে যে সমস্ত PNB ব্যাংক আছে সেখানেই তোমাদের পোস্টিং পড়ে যাবে। এবং এখানে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা যেটা প্রয়োজন সেটা হচ্ছে তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে এবং আবেদন করার লাস্ট ডেট হচ্ছে পনেরোই জুন দু হাজার পঁচিশ। এখানে তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, সম্পূর্ণ ইন্টারভিউর উপর ভিত্তি করে তোমাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে। তো এই যে নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেবো, তো তোমরা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখো, পুরো কমপ্লিট ইনফরমেশন তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আর এইরকমই আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখে দিও এবং কমেন্ট সেকশনে তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে দিও। তো চলো বিস্তারিত তথ্য নিয়ে ফর্ম ফিল আপ নিয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো এই পিডিএফটা ওপেন করে নিয়েছি, দেখো কি বলা হচ্ছে, P N B bank recruitment two zero two five direct apply, অর্থাৎ এখানে আবেদন করার জন্য কোন রকম আবেদন মূল্যের প্রয়োজন নেই, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা আবেদন করতে পারবে, যেখানে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে তোমাদের আবেদন করতে হবে। এবং কি বলা হচ্ছে দেখো, P N B bank has release various vacancy in all over India, অর্থাৎ PNB ব্যাংকের তরফ থেকে বিভিন্ন ভ্যাকেন্সি বার করা হয়েছে অল ওভার ইন্ডিয়া বেসিসে। এখানে আবেদন করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে তোমাদের আবেদনটি করতে হবে। এরপর দেখো এখানে কি বলা হচ্ছে, অর্গানাইজেশন নেম, অর্থাৎ কোন অর্গানাইজেশনের তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে, PNB অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে আবেদন করার জন্য সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে তোমাদের আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন স্টার্ট, অলরেডি তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে। এখানে অ্যাক্রস ইন্ডিয়া হিসেবে জব লোকেশন পড়ে যাবে, অর্থাৎ তুমি যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেটের যে ডিস্ট্রিক্ট গুলো আছে সেই ডিস্ট্রিক্টে যে সমস্ত PNB অফিস আছে সেখানে তোমাদের জব লোকেশন পড়বে এবং অল ওভার ইন্ডিয়ার প্রত্যেক মেল প্রত্যেক ফিমেল ক্যাটাগরি প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। এবং আবেদন করার জন্য তোমাদের এজ লিমিট যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে আঠারো থেকে বাহান্নর মধ্যে আপনাদের যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন। এর পরবর্তী দেখো কি বলা হচ্ছে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিজ। এখানে যারা যারা general, O B C, E W S, S T, S C candidate আছে তাদের ক্ষেত্রে কোনো রকম আবেদন মূল্যের প্রয়োজন নেই, অর্থাৎ সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং ইম্পর্টেন্ট নোটে যেটা বলা হয়েছে, there are no charges for the interview or joining in P N B MetLife, অর্থাৎ যেহেতু PNB মেট লাইফের তরফ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম তোমাদের এক্সট্রা টাকা কিন্তু পে করতে হবে না আবেদন আবেদনের ক্ষেত্রে বা ইন্টারভিউর ক্ষেত্রে। এবং আরো কি বলা হয়েছে দেখো, if anybody call you up for application fee or joining fee kindly do not pay any charges, অর্থাৎ আপনাদের বা তোমাদের যদি কেউ এই PNB মেট লাইফে জয়েনিং এর জন্য কেউ যদি টাকা অফার করে সেক্ষেত্রে তোমরা কোনো রকম সে টাকা দেবে না, কারণ কি বলা হচ্ছে, because it is free of cost and P N B never asks for the fee or fund for joining the jobs. অর্থাৎ এই PNB মেট লাইফে জয়েনিং করার জন্য, অর্থাৎ PNB মেট লাইফ জবে জয়েন করার জন্য PNB তরফ থেকে কিন্তু কোনো রকম টাকা কিন্তু চাওয়া হয় না। এখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ যাতে তোমরা কোনো ফ্রড কেসের মধ্যে না পড়ে থাকো তার জন্যই কিন্তু এই বিষয়টা বলে দেওয়া আছে। অর্থাৎ সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা আবেদন করতে পারবে, যেটা কিন্তু অফিসিয়ালি ভাবে এরা জানিয়ে দিয়েছে। এবার আসে এখানে আবেদন করার জন্য তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং পোস্ট নেম। এখানে তোমাদের ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পোস্টে কিন্তু নিয়োগ করা হবে, যেখানে ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পোস্টে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে তোমরা যদি ক্লাস টেন পাস করে থাকো বা তোমরা যদি ক্লাস টুয়েলভ বা তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। এবং সিলেকশন প্রসেসের মধ্যে তোমরা যে সমস্ত তথ্যগুলো দিয়ে আবেদন করবে সেই সমস্ত তথ্যের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু ফর্মটি স্ক্রুটিনি করা হবে। স্ক্রুটিনি করার পর যারা যারা যোগ্য প্রার্থী তাদেরকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং ইন্টারভিউর পর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু সিলেকশন করা হবে। এবার আসি এজ লিমিটের ব্যাপারটা, যেটা আমি তোমাদের কাছে অলরেডি বলে দিচ্ছি। আবেদন করার জন্য মিনিমাম বয়স হচ্ছে আঠারো বছর, অর্থাৎ আঠারো বছর হলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবার আসি তোমাদের প্রতি মাসে কত টাকা বেতন থাকবে, অর্থাৎ as per P N B Met Life মেট লাইফের রুলস এন্ড নর্মস অনুযায়ী তোমরা কিন্তু এখানে বেতন পেয়ে যাবে এবং তার পাশাপাশি তোমরা কিন্তু বিভিন্ন ইনসেন্টিভও পেয়ে যাবে। এরপর আসে তোমরা কিভাবে আবেদন করবে। আবেদন করার জন্য তোমাদের কিছু স্টেপ কিন্তু ফলো করতে হবে, যেখানে ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিক অন অ্যাপ্লাই লিংক, অর্থাৎ আমি ডেসক্রিপশনে যে লিংকটা দিয়ে দেবো সেই লিংকে ক্লিক করে তোমাদের ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং সেখান থেকে তোমরা অ্যাপ্লাই লিংক পেয়ে যাবে এবং সেখানে তোমরা সেখানে তোমাদের ক্লিক করে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য তোমাদের খুব সিনসিয়ারলি ভাবে বা সঠিক তথ্য দিয়ে আবেদন করতে হবে, যেটা বলে দিয়েছে do not make any mistake while filling the details, অর্থাৎ তোমরা যখন আবেদন করবে তোমরা কোনো রকম মিস্টেক করো না, কারণ তোমাদের কিন্তু কোনো রকম কারেকশন অর্থাৎ কারেকশন উইন্ডো কিন্তু ওপেন হবে না, অর্থাৎ তোমরা যে তথ্য দিয়ে আবেদন করবে সেটাই তোমাদের ফাইনাল সাবমিট হয়ে যাবে, পরবর্তীতে তোমরা কিন্তু কোনো রকম চেঞ্জ করতে পারবে না। যদি তোমাদের ফর্মে কিছু ভুল হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের ফর্ম কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এরপর তোমাদের ভ্যালিড ইমেল আইডি এবং ভ্যালিড ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, যেটা কিন্তু ভেরিফাই করা হবে ওটিপি দিয়ে। এরপর তোমাদের আরো যাবতীয় ইনফরমেশন দিয়ে যাবতীয় ফর্ম দিয়ে আবেদন প্রসেস কমপ্লিট করে ফাইনালি সাবমিট অপশনে ক্লিক করে তোমাদের কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে। এবং আমি এর পরের স্টেপে দেখিয়ে দেবো তোমরা কিভাবে ফর্মটা ফিল আপ করবে, তার জন্য পুরো ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এর পরবর্তীতে আসি ইম্পর্টেন্ট লিঙ্কস। আমি চলো এই যে ক্লিক here অপশনে ক্লিক করে যাচ্ছি এবং এর লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আবেদনও করতে পারবে। তো চলো আমি ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে যাচ্ছি। তো আবেদন করার জন্য আমি ডাইরেক্ট এদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে গেছি। তোমরা দেখতে পাচ্ছ PNB মেট লাইফ। এখানে আবেদন করার জন্য কিন্তু কোনো রকম আবেদন মূল্যের প্রয়োজন নেই, যার বিস্তারিত তথ্য আমি অলরেডি তোমাদের দেখিয়েছি। অর্থাৎ PNB মেট লাইফে আবেদন করার জন্য কিন্তু PNB তরফ থেকে কোনো রকম টাকা কিন্তু চার্জ করা হয় না, অর্থাৎ কোনো রকম আবেদন মূল্যের প্রয়োজন নেই, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা আবেদন করতে পারবে। এবং যে সমস্ত তথ্য দিয়ে তোমরা আবেদন করবে সেই সমস্ত তথ্যের উপর ভিত্তি করে তোমাদের ফর্ম স্ক্রুটিনি করা হবে। স্ক্রুটিনি করার পর যারা যারা যোগ্য প্রার্থী তাদেরকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। তোমাদের এখানে ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এই সমস্ত বিষয়ে আমি যাবতীয় যা যা আছে সবকিছু তোমাদের কাছে বিস্তারিতভাবে ক্লিয়ার করে দিয়েছি। এবার চলো তোমরা কিভাবে আবেদন করবে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো আবেদন করার জন্য তোমাদের কি করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পর তোমাদের এই জয়েন আস নাও অপশনে ক্লিক করতে হবে। জয়েন আস নাও অপশনে ক্লিক করার পর তোমাদের এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তোমরা দেখো কি কি স্টেপে তোমাদের আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে, যেখানে সবাইকার প্রথমে তোমাদের ইউজার ইনফরমেশন দিতে হবে। এখানে ভ্যালিড ইমেল আইডি তোমাদের দিতে হবে এবং সেটা তোমাদের কনফার্ম করে নিতে হবে। তারপর তোমাদের ভ্যালিড পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড করে ইউজার ইনফরমেশনের জায়গাটা কিন্তু ফিল আপ করতে হবে। এরপর তোমাদের কি দিতে হবে, পার্সোনাল ডিটেলস, যেখানে তোমাদের সলিউশন অর্থাৎ তুমি মিস্টার না মিসেস এগুলো তোমরা সিলেক্ট করবে। তারপর তোমার ফার্স্ট নেম দেবে, মিডল নেম দেবে, লাস্ট নেম দেবে। এরপর তোমার জেন্ডারটা সিলেক্ট করবে, তোমার ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করবে, তোমার যে ভ্যালিড মোবাইল নাম্বার আছে সেটা দেবে, তোমার কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করবে, তোমার স্টেট এখান থেকে তুমি সিলেক্ট করতে পারবে, অর্থাৎ আমি ওয়েস্ট বেঙ্গল করে নিলাম। তোমরা এখানে আসামও সিলেক্ট করতে পারবে, আবার তোমরা ত্রিপুরাও সিলেক্ট করতে পারবে। এরপর তোমাকে সিটি চয়েস করতে হবে, অর্থাৎ তুমি যে সিটিতে আবেদন করতে চাইছো, যে সিটি থেকে তুমি বিলং করছো সেই সিটি তোমাদের এখানে চুজ করতে হবে। এরপর তোমাকে অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। তারপর তোমার ভ্যালিড পিন কোড এখানে দেবে। এরপর তোমার প্যান নাম্বারটা এখানে দিয়ে দেবে। তারপর তোমার ম্যারিটাল স্ট্যাটাসটা এখানে দেবে এবং তোমার ফ্যামিলিতে তোমার উপর কতজন ডিপেন্ড করে সেটা তোমরা এখানে লিখে দেবে। এরপর তোমাদের কোয়ালিফিকেশন অ্যাড করতে হবে, যেখানে তোমাদের বেসিক কোয়ালিফিকেশন তোমরা B A, BCom, class twelve, class ten, তারপর B Pharm, B S, BTech, diploma, graduate সব বিভিন্ন কোয়ালিফিকেশন দেখতে পাবে। অর্থাৎ তোমাদের যে বেসিক কোয়ালিফিকেশন আছে সেটা তোমরা দেবে। এখানে তোমাদের আমি অলরেডি বলেছি ক্লাস টেন যোগ্যতাতেও তোমরা আবেদন করতে পারবে, ক্লাস টুয়েলভ গ্রাজুয়েশন যোগ্যতা থাকলেও তোমরা আবেদন করতে পারবে। আদার কিছু বেসিক কোয়ালিফিকেশন থাকলে সেটা তোমরা দেবে। তোমার যদি মাস্টার কোয়ালিফিকেশন থেকে থাকে বা আদার কিছু মাস্টার্স কোয়ালিফিকেশন থেকে থাকে সেটা তোমরা দেবে। এরকম ভাবে তোমাদের এডুকেশনের জায়গাটা ফিল আপ করতে হবে। এবার আসি এক্সপিরিয়েন্সের জায়গাটা। এখানে কিন্তু আবেদন করার জন্য কোনো রকম এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। যারা যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তারা তারা আবেদন করতে পারবে এবং যাদের যাদের এক্সপিরিয়েন্স আছে তারা তারা এখানে আবেদন করতে পারবে। তো আমি ফ্রেশার্স অপশনে ক্লিক করে আবেদন করতে চাইছি, সেই জন্য আমি ফ্রেশার্স অপশনটা ক্লিক করে নিলাম। এরপর আছে সোর্স, অর্থাৎ তুমি এই যে সোর্সটা কোথা থেকে পাচ্ছ, জব পোর্টাল না আদার্স না ডাইরেক্ট না, তো এই সমস্ত গুলোর মধ্যে তুমি যেটাতে পাচ্ছ, অর্থাৎ সোশ্যাল মিডিয়া থেকে যেহেতু তুমি পাচ্ছ সোর্স হিসাবে, সেক্ষেত্রে তুমি সোশ্যাল মিডিয়া চুজ করতে পারো বা আদার্স অন্য কিছু চুজ করতে পারো। তুমি যদি সোশ্যাল মিডিয়া চুজ করো সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার মধ্যে কোনটা, ফেসবুক, ইনস্টাগ্রাম না লিঙ্কডইন না টুইটার, এইগুলোর মধ্যে কোনটা থেকে তোমরা নোটিফিকেশনটা পেয়েছো সেটা তোমরা দিয়ে দেবে। তোমরা যে কোনো একটা করতেই পারো। অর্থাৎ আমি লিঙ্কডইনটা শো করে নিলাম। এরপর তোমাকে একটি বায়োডাটা বানিয়ে নিতে হবে, অর্থাৎ একটি রিজুমে বানিয়ে নিতে হবে, যেখানে তোমাদের রিজুমের মধ্যে যাবতীয় তথ্য অর্থাৎ বেসিক ইনফরমেশন থেকে শুরু করে এডুকেশন ডিটেলস থেকে শুরু করে এক্সপিরিয়েন্স, স্কিল, হবিস যাবতীয় তথ্য দিয়ে তোমাদের এই বায়োডাটা ফর্ম বানিয়ে নিতে হবে এবং সেটা তোমাদের এখানে আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে। এবং তুমি যত ভালো রিজুমেটা বানাবে তার উপরেই তোমাদের ডিপেন্ড করবে তোমাদের ইন্টারভিউর জন্য কল লেটার আসবে কি আসবে না। তার জন্য তোমাদের অবশ্যই খুব ভালোভাবে রিজুমেটা বানাতে হবে। এরপর তোমাদের বেসিক কিছু জেনারেল ইনস্ট্রাকশন কিন্তু এখানে মেনটেন করতে হবে, যেমন have you been ever appointed or applied work at financial adviser or agent, অর্থাৎ তুমি যদি এর আগে ফিনান্সিয়াল অ্যাডভাইজার বা এজেন্ট হিসেবে কাজ করে থাকো সেক্ষেত্রে ইয়েস করবে, আদারওয়াইজ নো করবে। এছাড়াও তুমি যদি এনি আদার ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করে থাকো সেক্ষেত্রে ইয়েস করবে, আদারওয়াইজ নো করবে। তোমার যদি কোনো রিলেটিভ এমপ্লয়ি PNB তে কাজ করে থাকে সেক্ষেত্রে ইয়েস করবে, আদারওয়াইজ নো করবে। তোমার যদি কোনো রিলেটিভ এমপ্লয়ি রেগুলারিটি ভাবে কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের বা স্টেট গভর্নমেন্টের বা কোনো মিনিস্ট্রির আন্ডারে কাজের সাথে যুক্ত থাকে সেক্ষেত্রে ইয়েস করবে, আদারওয়াইজ নো করবে। এবং তোমার যদি কোনো রিলেটিভ কোনো ব্যাংকের সাথে ভবিষ্যতে কাজ করেছে বা বর্তমানে কাজের সাথে যুক্ত আছে, যেমন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, কর্ণাটকা ব্যাংক বা জম্মু কাশ্মীর ব্যাংক, এই সব ব্যাংকের সাথে যদি তোমার কোনো রিলেটিভ কাজে যুক্ত থাকে সেক্ষেত্রে ইয়েস করবে, আদারওয়াইজ নো করবে। এরপর বলা হচ্ছে relative employed as financial adviser যদি হয়ে থাকে সেক্ষেত্রে ইয়েস করবে, আদারওয়াইজ নো করবে। এবং তুমি যদি একজন প্রিভিয়াস এমপ্লয়মেন্ট হয়ে থাকো PNB তে, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তুমি যদি আগে কাজ করে থাকো সেক্ষেত্রে ইয়েস করবে, আদারওয়াইজ নো করবে। তুমি যদি পিডব্লিউবিডি ক্যাটাগরি হয়ে থাকো সেক্ষেত্রে ইয়েস করবে, আদারওয়াইজ নো করবে। তোমার যদি কিছু মেডিকেল প্রবলেম থেকে থাকে, অর্থাৎ মেডিকেল প্রবলেম অর ইলনেস যদি তোমার থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস করবে, আদারওয়াইজ নো করবে। এবং তোমার উপর যদি কিছু লিগ্যাল কেস থেকে থাকে, যেটা হচ্ছে have you been convicted by any legal authority for any civil criminal offence যদি থেকে থাকে তোমার নামে সেক্ষেত্রে ইয়েস করবে, আদারওয়াইজ নো করবে। এরপর তোমাদের ডিক্লারেশন অপশনে I agree অপশনে ক্লিক করতে হবে এবং ফাইনাল সাবমিট করার আগে পুরো ফর্মটা একবার চেক করে নিয়ে তোমাদের ফাইনাল সাবমিট করতে হবে। এইরকম ভাবে তোমাদের পুরো ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। আর একটা কথা বলে রাখছি আর একটা কথা বলে রাখছি এখানে কিন্তু কোনো রকম এডিট উইন্ডো ওপেন হবে না। সম্পূর্ণ তোমরা আবেদনের টাইম যে সঠিক তথ্যগুলো দিয়ে আবেদন করবে তার উপর ডিপেন্ড করে তোমাদের কিন্তু সিলেকশন করা হবে। যদি তোমাদের কিছু ভুল থেকে থাকে ফর্মের মধ্যে, অর্থাৎ আবেদনের টাইম যদি তোমরা কিছু ভুল করে থাকো সেক্ষেত্রে তোমরা কিছু চেঞ্জ করতে পারবে না, তোমাদের ফর্ম কিন্তু সম্পূর্ণভাবে রিজেক্ট করে দেওয়া হবে। এই হচ্ছে পুরো প্রসেসটা। অর্থাৎ PNB মেট লাইফের তরফ থেকে ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পোস্টে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল তার বিস্তারিত আপডেট আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিলাম এবং তোমরা কিভাবে আবেদন করবে সেই প্রসেসও আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো আশা করি তোমাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। যদি তোমাদের কাছে পুরো বিষয়টা ভালো লেগে থাকে, যদি যদি তোমাদের কাছে এই ইনফরমেশনটা ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই এই ধরনের বিভিন্ন ধরনের জব আপডেটের পাশাপাশি বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখে দিও। তো ভিডিওটি এখনের মতো এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।